আরেকটা যে শিক্ষা দিছে, এটা একটা বড় শিক্ষা দিছে যে মনে রাখবো যে ক্ষমতা কোনো দিন চিরস্থায়ী হয় না, দুনিয়াতে কারোর জন্য ক্ষমতা চিরস্থায়ী হয় না। আজকে যারা আছে এগুলোকেও ক্ষমতা চিরস্থায়ী না। অনেকে লেখছে পত্রিকায় যে পারিবারিক গোরস্থান না, এটা আমার গ্রামের গোরস্থান। উনি বলছে আমার মজিদপুর দয়াটার মানুষের সাথে ওই গ্রামের গোরস্থানে আমাকে সব সাধারণ মানুষের সাথে শোয়াই দিবা, আলাদা কিছু করতে পারবা না।
উপরে ধরেন
বিক্রমপুরে আমরা তিন প্রজন্ম রাজনীতি করছি, মানুষের ভালোবাসা পাইছি, আমরা মানুষের ভালোবাসা পেতে চাই। বাকি জীবনটা আমরা দিয়ে বাকি পুরো আমার সারা শরীরে সব রক্ত উঠাইলে দিই, যেই ভালোবাসা পেয়েছি সেটার প্রতিদান আমি জীবনও দিতে পারবেন না বিচ্যুতি হিসাবে দিবা। বিক্রমপুরের মানুষ তার কান্ধে করে নিয়ে বিক্রমপুরের মাটিতে শোয়াই দিবে, সাধারণ চাই। উনি এটাই চাইছে, উনি এর বাইরে কিছু চায় না। প্রধানত তিনি তিনটা শিক্ষা রেখে গেছেন। আমি আমার সারা জীবনে যেটা দেখছি, শুধু রাজনীতিবিদ হিসেবে না, মানুষ হিসেবে, বাবা হিসেবে, ডাক্তার হিসেবে তিনটা জিনিস রেখে গেছেন। একটা উনি সবসময় বলছেন, যেটা আমি বললাম যে শ্রদ্ধা করে কেউ কখনো ছোট হয় না, আর হিংসা করে কেউ কখনো বড় হয় না।
ভাই,
আপনি যতদিন পর্যন্ত সমাজ থেকে হিংসা ছড়াইতে না পারবেন ততদিন পর্যন্ত আপনার সমাজ সুন্দর হবে না।
ভাই উপরে ধরেন আরো।
এই জায়গায় শুধু আমি একটা জিনিস বলবো যে আমি দেখতেছি যে আপনার যারা খারাপ কাজ করছে, রাজনীতিকেরা ক্ষমতার অপব্যবহার করছে, লুটপাট করছে, ক্ষমতার অনেক দাপট দেখাচ্ছে, অহংকার দেখাচ্ছে, তাদের বা লুটপাট বেশি করছে, তাদের বিচার হচ্ছে। কিন্তু সেই সাথে মনে রাখতে হবে দুষ্টের দমনের পাশাপাশি শিষ্টের কিন্তু আবার পালন করতে হবে। অর্থাৎ ভালো মানুষগুলিকেও চিহ্নিত করে ধরতে হবে। যেই খারাপ রাজনীতির মধ্যে, এই নোংরা রাজনীতির মধ্যে, এই গন্ধওয়ালা রাজনীতির মধ্যে আটান্ন বছর রাজনীতি করছে, কিন্তু সব দলের মানুষ ভালোবাসে। আটান্ন বছর রাজনীতি করছে, দুর্নীতি স্পর্শ করতে পারে নাই, সন্ত্রাস স্পর্শ করতে পারে নাই। রাজনৈতিক বিভেদ তো থাকতেই পারে, রাজনৈতিক বিতর্কের কারণে ওনার এই যে সন্ত্রাস করলো না, দুর্নীতি করলো না, একটা ভালো মানুষ মানুষের সেবা দিয়ে গেল, সবাই এক করে গেল, ওই সব কিছু নষ্ট হয়ে যাবে রাজনীতি করার কারণে। এরকম রাজনীতি করতেও চাই না, এরকম রাজনীতি করতে চাই না ভাই। ওই জিনিসটা মাথায় রাখতে হইব যে আমরা ক্ষমতা ক্ষমতা হচ্ছে পাখির পালকের মতো একটা জিনিস, ফুদিয়া ফালাই দিয়ে সামনে আগাই দেবো, ক্ষমতার মালিক আল্লাহ। এবং আজকে যারা ক্ষমতায় থাকবে, যারা ক্ষমতায় নাই তাদেরকে নিরাপত্তা দেওয়াতে তো তাও নিতে হবে। হ্যাঁ, যারা অপরাধী তাদের বিচার করতে হবে, সেটা তো আলাদা জিনিস। কিন্তু হিংসা যেন না হয়, সমাজ যেন নষ্ট না হয়। সতেরো বছর দৌড়ায় দৌড়ায় বেড়াইছো না, কষ্টটা বুঝো না?
ঘুমাইতে পারি নাই ধান।
হ্যাঁ, এই কষ্ট আরেকটা মানুষ পাক তোমরা চাও? চাই না। আমরা সবাই মিলে যারা থাকতে চাই, কি হবো সারা বাংলাদেশে জানি না, কেউ বলে বিক্রমপুরের মাটিতে শান্তি চাই।
নেতা কর্মী লইয়া ধান খেতে খাড়াই
এইটা যদি আমরা পারি তাহলে কোন বিচ্যুত হিসাবে শিক্ষা নিতে পারছি। আর তিন নম্বর যেটা আমরা দেখছি, সারা জীবন সারা জীবন যা কিছু হয়েছে ওনার জীবনে শুধু একটা কথা কইছে যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আল্লাহর উপর তুমি যত বড় ব্রিলিয়ান্ট হও, যত ডিগ্রি থাকুক, পরিকল্পনা করবো আল্লাহ, ওইটা এর চেয়ে ভালো পরিকল্পনা নাই। আল্লাহর উপর বিশ্বাস রাখো।
কি গাইবি মামলা মামলা হয়েছে, গাইবি মামলা।
সমাজকে যদি, এবং আমি শেষ পর্যন্ত যেটা দেখলাম যে উনি মৃত্যুর চলে গেলেন পাঁচ তারিখে, উনি তার আগের দিন পর্যন্ত যখন ওনার পুরাপুরি জ্ঞান ছিল, মৃত্যুর মুহূর্ত তার জ্ঞান কিন্তু ছিল, পুরাপুরি জ্ঞান ছিল, যে মুহূর্ত পর্যন্ত আমি আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমার বাবাকে কোনোদিন এক এক ওয়াক্ত নামাজ কাজা হইতে দেখিনি আমি, আলহামদুলিল্লাহ। এবং আল্লাহর সাথে উনি সবসময় যোগাযোগ স্থাপন করার চেষ্টা করে তার জীবনটাকে চালাইছে। এইটা একটা আমাদের জন্য শিক্ষণীয়। যারা বি চৌধুরী সাহেবের সংস্পর্শে আসছি তাদের মনে রাখতে হবে যে আমাদেরকে আমাদের জীবনে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে হবে।